আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, অতটা ভালো নাই, কারণ আমাদের বাংলাদেশে প্রচুর গরম পড়তাছে। আমি একটা কড়াইতে কিছু শুকনো মরিচ দিছি। এই শুকনো মরিচ দিয়ে আমি তিন পদের ভর্তা করব। আলু ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা। আমার ভর্তা খুব পছন্দ। তাছাড়া এই গরমে মাছ মাংস একদম ভালো লাগে না, তাই একটু ভর্তা করব। আজ একটু ভর্তা ভাত খাবো। এখন এই মরিচগুলা একটু ভাজা মেটা নামায় নেব। এখন আমি সেই একই কড়াইতে রসুন পেঁয়াজ ভেজে নেব কালিজিরার জন্য। সবটা একসাথেই ভেজে নেব, কারণ ভেজে তারপর আমি কালিজিরার জন্য আলাদা করে নেব। আর এই কাঁচামরিচের মুখটা আমি একটু ছেড়ে দেব, নাইলে সাইডটা নিজের গায়ে আইব। এটা দিয়ে আমি আলু ভর্তা করব, তাই রেখে দিলাম। পেঁয়াজটা আর রসুনটা এখন আমি একটু বাদামি বাদামি করে নেব। হালকা একটু সরিষার তেল দিয়ে দেব।
এই যে অফ ক্যামেরায় পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন আমি অর্ধেক এখান থেকে উঠায় রাখবো।
আপনাদেরকে সহজ ভিডিও সহজ করে দেখালাম, পেঁয়াজ রসুন একসাথে ভেজে দেখালাম। একসাথে দিলে কোনো সমস্যা নাই। অর্ধেক উঠে রাখলাম কালিজিরার জন্য, এটা দিব শুটকিতে। এর ভিতরে এখন আমি শুটকি দিয়ে দিব। শুটকি দিয়ে তখন আমি একটু ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নিব, আবার পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে। সুন্দর করে ভেজে নিব, একটা স্মেল ছুটবে, তখন আমি নামায় নিব। একটু আমি তেল দিয়ে দিব, সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে অনেক মজা হয়, শুটকি ভর্তা। এটা হলো চাপা শুটকি, পুঁটি মাছের শুটকি। আমরা নিত্য নতুন ছোট ছোট একটা ভিডিও দিব, সবাই একটু সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নতুন নতুন ভিডিও করি, সবাই একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে। শুটকিটা আমি ভালো করে ভেজে নিব। শুটকিটা কিন্তু জাল একদম কমিয়ে একদম কমাইয়া ভাজবেন, বুঝছেন? নাই কিন্তু এককালে পুইরা গেলে মোহ দিতেই পারবেন না মেয়েরা। আমেরা কইেন না যে কণ্ঠ দুই রকম কি লেগা, মোর বইনে গেছে হ্যাঁ মাইয়েরে ঘুম পাড়াইতে, বুঝছেন? এন বাহি কামটা মোরে করতে হইবে, মোর আফাই গেছে যে মুই হ্যার ছোট বইন। এই যে শুটকি আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা পাটাতে বেটে নিব। তারপর আপনাদের লোক আমি দেখাচ্ছি। এখন আমি কালো জিরা দিয়ে হলো ভেজে নিব। কালো জিরা ধুইয়া পুইছেই রাহা। মোরা হলো খাস বরিশালা, বরিশালা ভাষা কথা কথা কইতে মোরা বহু অনেক পছন্দ করি। অন্য দেশের ভাষা আমরা কইতে পারি আসে না।
আসে না। এখন জাল কমাইয়া কালিজিরাটা ভাজ্যা নিমু।
এখন যা
কালিজিরাটা জানে না পুড়িয়ে যায় সেই দিকে আপনারা ভালো মতন খেয়াল রাখবেন। পুড়িয়ে গেলে কিন্তু তিতা লাগবো। জাল কমাইয়া ভাজতে ভাজতে দেখবেন একটা গেরান চড়ছে,
তখন আমরা নামায় নিব।
গেরানটার সাথে সাথে নামায় নেব।
কালিজিরা এই গরমের স্বাস্থ্যের লেগা সবার উপকার।
মরণ ছাড়া সব রোগের উপকার কালো জিরা।
আপনারা যারা কালিজিরা না খান হেরাও খাইবেন, কারণ এতে কোনো উপকার ছাড়া ক্ষতি নাই।
আপনারা
আমার কিন্তু খুব ভালো লাগে।
আমরা ভর্তা ভর্তা খায়া পারি, কে কে খায়া পারেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার স্বামী কালিজিরা একবারে খায় না, আমি বানাইয়া যখন মুখে তুললে দেই তখন ঠিকই খায়, কারণ আমি আমার স্বামীর ভালোর দিকে খেয়াল রাখি যে কিতে ভালো কিতে খারাপ।
সে না বলতে পারে না।
কারণ এই পৃথিবীতে বাপ মার পরে স্বামী আপন, স্বামী ছাড়া একটা মেয়ে মানুষ অসহায়। হয়ে গেছে আমার কালিজিরা।
এখন আমি ভর্তাগুলো সুন্দর করে বেটে নিব পাটায়। যে শুটকি,
মিহিম কইরা বত্তাটা বাড়তে হইব।
প্রথমে শুটকি বাটবো। এই যে শুকনা মরিচে লবণ নিয়ে নিয়েছি, এই যে শুটকি ভর্তাকে বাটবো, তারপর কালো জিরা বাটবো, তারপর আলু ভর্তা করব। হ্যাঁ, টাইম না হয় দিব কমই।